এই বৃষ্টি হচ্ছে, যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পরে। এটা হচ্ছে ঝড়ের পরের দিনের ভিডিও। তো ভিডিওটা হচ্ছে এডিট করা হয়নি বলে তো আপলোড করা হয়নি। প্রত্যেকবারে ভিডিওটা আমি একই কথা বলি, তো এবারে ভিডিওটাতে একই কথাই বললাম যে এডিটের কারণে আমি ব্লগ ভিডিওটা আপলোড করতে আমার প্রচণ্ড পরিমাণে দেরি হয়েছে। 3-4 দিন ধরে টাইম লেগে যায়। অনেক সময় এক একটা ভিডিও স্টকে থেকে যায় 15-16 দিন এরকম হয়েছে। একটা ভিডিও ছাড়ি, তারপর আর একটা ভিডিও ধরি, ওইটাকে আবার 3-4 দিন ধরে এডিট করি। আসলে ব্লগ ভিডিও এডিট করতে বেশি টাইম লাগে না, তবুও আমার কেন জানি না অনেক টাইম লেগে যায়। কারণ বাচ্চা সামলানো, ছোট বাচ্চা, নতুন বাচ্চার মা হয়েছি, বাচ্চা সামলানো, সংসার সামলিয়ে তারপরে একটা ভিডিও করা, আবার ভিডিও এডিট করা, সব দিক দিয়ে অনেক দেরি হয়ে যায়। টায়ার্ড হয়ে গেলে ঘুমিয়েও পড়ি এডিট করতে করতে। আজকে একটু করলাম, কালকে একটু করলাম, এরকম করে করে এডিটিংটা কমপ্লিট হয়ে 3-4 দিন হয়ে যায়। 15-16 দিনও মাঝে মধ্যে হয়ে যায়। 15-16 দিন মানে কি, যদি একটা ভিডিও এডিট করে ছাড়ি 3-4 দিন পর আবার একটা ভিডিও ছাড়ি, তো এরকম করে একটা ভিডিও করার পরে 15-16 দিন হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজকর্ম সব। আমার ঘরটা দেরি হয়ে গেছে, আগে নিচের ঘরে সব বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসনপত্র মাজা হয়ে গেছে। ওইদিকে দিদিভাই হচ্ছে স্নান করে পুজো দিয়ে দিচ্ছে, আর আমি মেয়েকে খাইয়ে সকালের ব্রেকফাস্টটা করেই আমি চলে এসেছি আমার ঘরে বাসি কাজটা সারতে। তো বাসি কাজটা সব সারা হয়ে গেছে একবারে। কালকে আগের দিন বিছানার চাদরটা পাল্টেছিলাম, কিন্তু বালিশের ওয়ারগুলো পরানো হয়নি বলে বালিশের ওয়ারগুলো আজকে পরিয়ে নিয়েছি। তো নিচে এসেছি, নিচে আস্তে আস্তে দিদিভাইয়ের অলমোস্ট খাবার রান্না হয়ে গেছে। আজকে রান্না দিদিভাই করেছে। এখানে হচ্ছে কাতলা মাছ ভাজা হয়েছে, তেল পটকা হয়েছে, আর হয়েছে ইলিশ মাছ। দেখছো ইলিশ মাছের ঝোলটা যে দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর হয়েছে আর মাছ না কি ঢাই মাছ বলে, বাগার মাছ কি ঢাই মাছ, এই মাছের ঝোল হয়েছে। তো সবই রান্না খুব ভালো হয়েছিল। আর এদিকে দিদিভাই মাছের মাথা ভাজছে, মাছের মাথাতে ডাল হবে, ব্যাস ব্যাস এই রান্না। তো সব রান্না হয়ে গেছে। তো রান্না বান্না যখন হয়ে গেছে, তা আমি ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে দেখে যে ওয়েদারের অবস্থা কি। এদিকে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, সকালে টিফিন করার পরে ঘুমাচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এমনি সময় সেরকম ঘুমায় না, তো আজকে ঠান্ডা ঠান্ডা পেয়ে একটু ঘুমাচ্ছে। আর বাইরে ওয়েদার দেখো বৃষ্টি পড়ছে সব, কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত ক্রমাগত বৃষ্টি হয়েই যাচ্ছে প্রচন্ড পরিমাণে। আর পাশে রয়েছে আম গাছটা আছে না, আম গাছটা একটু অত শক্তপোক্ত না, তাই আমাদের মানে ছাদের এদিকে হেলিয়ে গেছে। এইটা মানে কি বলে সিঁড়ি ঘরে কি বলে দেয়ালটার মধ্যে হেলে গেছে। তো আমাদের ঘরে দেয়ালটা ছিল বলে তাই, নইলে হয়তো ফাঁকা জায়গা থাকলে গাছটা তো ভেঙেই পড়ে যেত। তো দেয়ালটার জন্য সাপোর্ট পেয়ে গাছটা দাঁড়িয়ে গেছে। আর দেখো কত বৃষ্টি, দেখতে আমার না খুব ভালো লাগে, ভালো লাগছে। আমার সবথেকে বেশি বলতে 12 মাসের মধ্যে বৃষ্টিটা খুবই ভালো লাগে, শীত আর গরমের থেকে গ্রীষ্মকালটা ভালো লাগে বেশি আমার। তো যাই হোক, আমার তো ভালোই লাগছে। তো এদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর ওকে খাওয়াতে খাওয়াতে আমার তো দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায় খাওয়াতে খাওয়াতে। 4টে 4:30 হয়ে যায়, মানে 2-2.5 ঘন্টা ওকে খাওয়াতেই লেগে যায়। দেখছি এক জায়গায় বসে না, বসে একদণ্ড ও খায় না। তো এই কারণে আমার আর বেশি দেরি হয়ে যায়। আর মুখে নিয়ে তো বসে থাকে, বসে নিয়ে এখানে ঘুরবে ওখানে ঘুরবে, আর পিছন পিছন ঘুরতে থাকে। আর তোমরা হয়তো ভাবছো খাটে বসে কেন খাওয়াচ্ছি, খাটে বসে খাওয়াচ্ছি কেন আমার একটু বেশি সুবিধা হয়। খাটে বসে খালে খাটের মধ্যেই ঘোরে, আর নাহলে নিচে বসে খাওয়ালে বলো তো এই ঘর ওই ঘর, আমাকে পিছন পিছন সারাটা ঘর ওকে ছুটতে হয়। আর যদি নিয়ে আসি না কান্না করতে শুরু করে দেবে। দেখো এখন খাটের উপরে উঠবে খেতে খেতে, এখন এই যে দিদির ভাই যে খাটের যে রেলিংটা আছে ওটার উপর উঠে দাঁড়াবে। এত মানে দুষ্টু হয়েছে, দিনকে দিন যত বড় হচ্ছে তত বাদর হচ্ছে। তো মেয়েকে খাইয়ে আমি নিয়ে চলে এসেছি আমার ভাত, এদিকে কাতলা মাছ ভাজা, মাছের মাথায় ডাল আর ইলিশ মাছের ঝোল নিয়ে এসেছি, আর বাগার মাছটা আর তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছি। তো একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
রে একটা দ্বন্দ্ব চুপ করে বসে থাকতে না, খালি দুষ্টুমি। আ বাবা, খালি দুষ্টুমি। জানলা উঠবে। একটু বসেছি, বসে এত সুন্দর হাওয়া দিচ্ছে জানলাটা দিয়ে, পড়ে যাবে। বৃষ্টিটা কমেছিল তো একটু জানলাটা খুলে বসেছিলাম, মানে এটা খুলেছি আর পিছন জানলাটা খুলে বসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমার মেয়েটা একদম তো চুপ করে বসে না, ও পটি করেছিল, পটি করে ধুয়ে নিয়েছি, বৃষ্টি পড়ছে, আবার জানলাটা ঝিটে এসে আবার জানলাটা বন্ধ করেছি। এই জানলাটা হচ্ছে দেখো জানলার উপর উঠে দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে, জানলার উপরে দাঁড়িয়ে ভিজবে। ওকে এবার টেনে নিয়ে আসবো, কান্না করবে। তো একটু শোবো, একটু রেস্ট করবো, ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি ব্লগটা আবার কন্টিনিউ করতে বিকেলবেলা। তো একবারে এই মেয়েকে রেডি করে নিয়ে তারপরে নিচে নেমেছি, কারণ আস্তে আস্তে 7টা 7:30 বেজে গেছে। কারণ আমরা এতক্ষণ ঘুমাচ্ছিলাম, মা আর মেয়ে পড়ে পড়ে অনেক দিন পর ঘুমিয়েছি। না বন্ধুরা, আজকে যা ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত গরম পড়েছিল, মনে হচ্ছে মারাত্মক গরম পড়েছিল। এই কটা দিন ধরে মনে হচ্ছিল যেন যে রোস্ট হচ্ছে, এতই গরম পড়েছিল। কিন্তু এই দুদিনের যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ভালো ঘুমিয়েছি আজকে। বৃষ্টির ওয়েদার, আমি আর আমার মেয়ে দুজনেই ঘুমিয়েছি, অনেক দিন পর ঘুমিয়েছি বিশ্বাস করো। কারণ দুপুরে সেরকম ঘুমাতে পারি না, কারণ আমার মেয়ে খেতে খেতে 4টে 4:30 বেজে যায়। তারপরে আমি খাই, খেয়ে খেতে খেতে 5টা 5:30 বেজে যায়। তারপরে ওকে আমি মানে খাইয়ে ঘুম পাড়াই, ও ঘুমিয়ে যায়। এবার আমি যখনই ঘুমাতে যাবো তখন ম্যাডাম উঠে যাবে, উঠে ও বসে থাকবে বা আঁকা শুরু করে দেবে বা এইটা ধরতে হবে, কারেন্ট হাত দিতে হবে, এই কারণে আমার ঘুমটা হয় না। কিন্তু আজকে ও ঘুমিয়েছে আর আমিও ঘুমিয়েছি, দুইজনে মা মেয়ে মিলে ঘুমিয়েছি। আর দিদিভাই বলছে আমার এখনো পর্যন্ত ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছ চোখ কিরম ঢুলছে দিদিভাই। দিদিভাইও ঠান্ডা পেয়ে ঘুমিয়েছে আজকে ভালোই, সবাই মোটামুটি ঠান্ডা পেয়ে আজকে ঘুমিয়েছে। আর তোমরা কেমন মানে সেদিনটা কিরকম ভাবে কাটিয়েছো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো কাটিয়েছে। আর আমার মেয়ে দেখো এখানে এসে একদণ্ড বসে না। অনেক বাচ্চারা আছে মিক্সারের আওয়াজে বা প্রেশার কুকারের সিটিতে ভয় পায়, কিন্তু আমার মেয়ে প্রেশার কুকারের সিটি বা মিক্সারের আওয়াজে কি করবে, নাচ করতে শুরু করবে। দেখো দিদিভাই এখন মিক্সারটা চালাবে, দেখো ও কত মজা পাবে। এবার চলে এসেছি আমার মেয়ের খাবার করতে, দুধ সুজি করতে। তো খাবারটা করে ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো, কারণ আমি যত চেষ্টা করি কি 9টা 9:30টার মধ্যে খাইয়ে দিতে। 9:30 খুব রেয়ার হয়, যেদিন অনেক দেরি হচ্ছে 9:30 করি, আর নয় 9টার মধ্যে চেষ্টা করি খাইয়ে দিতে, কারণ 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো একবার যদি চোখে ঘুম চলে আসে ও কিছুতেই খেতে চাইবে না, তো কান্নাকাটি করবে। তাই আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই ওকে, যাতে পেটটা ভরা থাকে। আর আমি রোজ দুধ সুজি খাওয়াই না, কোনোদিন চাল বাটা করেও খাওয়াই। তোমরা যদি কোনোদিন জানতে চাও মেয়েকে কী কী খাওয়াই, তো সেই দিন একটা সারাদিন মেয়ের খাবার নিয়ে ব্লগ বানাবো। তো এদিকে দেখো আমি বলেছিলাম না আজকে আমার শাশুড়িমা পিঠে করবে, তো উনি আজকে পিঠে করছিল। তো আমি যেহেতু মেয়ের খাবারটা করতে এসেছিলাম, তো বললাম তুমি একটু উঠে যাও, মেয়ের খাবারটা করতে থাকি, তো ততক্ষণ যতটা হয় ততটা আমি করবো, তারপর বাকিটা এসে তুমি করে নিও। তো আমি এদিকে করছিলাম মেয়ের খাবার করতে করতে, আর তারপর হচ্ছে আমি চলে যেতে, তারপর বাকিটা এসে উনি করেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো আর চ্যানেলটাকে।